ওই আমি মায়ের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসূল নবীকে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথারে। ওই আমি বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসূল কোরআনকে,
তাদের অবমাননায়, তাদের অবমাননায়
বুকে লাগে ব্যথা রে,
তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসূল কোরআনকে,
তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
খাচ্ছ তুমি আল্লাহ তালার দিচ্ছ গালি তাকে, তোমার মতো নিমক হারাম নাই রে দুনিয়াতে। খাচ্ছ তুমি আল্লাহ তালার দিচ্ছ গালি তাকে, তোমার মতো নিমক হারাম নাই রে দুনিয়াতে। যিনি মায়ের গর্ভে পালছে তোমায়, ভেবে তুমি দেখো রে, তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে,
তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসূল কোরআনকে,
তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
আল্লাহ হলেন সবার মালিক, নবী পথের দিশা, কোরআন হলো পরকালের মুক্তি পাওয়ার ভিসা। আল্লাহ হলেন সবার মালিক, নবী পথের দিশা, কোরআন হলো পরকালের মুক্তি পাওয়ার ভিসা। সেই ভিসার মাঝে আগুন দিলে, ভিসার মাঝে আগুন দিলে জীবন পুরা যায় বিফলে, ভিসার মাঝে আগুন দিলে জীবন পুরা যায় বিফলে। ভিসার মালিক আল্লাহ তাআলা গোসা হবেন রে, তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে,
তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসূল কোরআনকে,
তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
নবীর দোয়ায় বেঁচে আছো এই যে দুনিয়াতে, ধ্বংস হতে পাপাচারে তিনি দোয়া না করিলে। নবীর দোয়ায় বেঁচে আছো এই যে দুনিয়াতে, ধ্বংস হতে পাপাচারে তিনি দোয়া না করিলে। তার সাফায় ছাড়া পার পাবে না, সাফা ছাড়া পার পাবে না যত করো তাল বাহানা, সাফা ছাড়া পার পাবে না যত করো তাল বাহানা, তবা ছাড়া মুক্তি নাই রে রোজ কেয়ামতে।
তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে ব্যথা লাগে রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসুল কোরআনকে।
তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
বাংলাদেশের সংসদে আইন করতে হবে ভাই, আল্লাহ নবী কোরআন অপমান করলে রক্ষা না। বাংলাদেশের সংসদে আইন করতে হবে ভাই, আল্লাহ নবী কোরআন অপমান করলে রক্ষা নাই, তাদের কঠিন শাস্তি দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তাদের কঠিন শাস্তি দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলতে হবে, তাইলে হব শান্তি রে।
তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি, বাবার চেয়েও ভালোবাসি, মায়ের চেয়েও ভালোবাসি আল্লাহ রাসুল কোরআনকে।
তাদের অবমাননায়, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা। তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা রে, তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।
তাদের অবমাননায় বুকে লাগে ব্যথা।